আসসালামু আলাইকুম everyone, welcome to my channel best buy BD. আজকে চলে এসেছি আপনাদের জন্য নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইল থেকে। আজকে দেখাবো এক্সক্লুসিভ কিছু আপনার টপস গাউন প্যাটার্নের ড্রেসের কালেকশন, যেগুলো অনেক রিজনেবল প্রাইসে থাকবে। চলে আসবেন এই যে এই ঠিকানা, আমি দোকানের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি এবং ভিডিও শেষেও দিয়ে দিব। ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা শো করছে সেখানে আপনার এই দোকানের ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন। বেশি বেশি করে লাইক দিতে হবে, শেয়ার করে দিতে হবে, না হলে কিন্তু আমি সুন্দর সুন্দর ভিডিও ম্যাক করবো না। বেশি বেশি করে লাইক দিবেন এন্ড কমেন্টস করবেন নেক্সট কি ভিডিও চান। ফার্স্টে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা অনেক সুন্দর র্যাফেল গাউন টপস, অনেক সুন্দর ফ্রি সাইজ হিজাবি গাউন।
এই যে গাউন টপ, একদম নতুন ফ্লোরাল প্রিন্টের মধ্যে, বডি আছে ফ্রি সাইজ, লং 48। হাতাটা দেখেন, জি হিজাবি গাউন। এই যে হাতাটাও স্মোকি করা আছে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, স্মোকি করা থাকবে, খুবই সুন্দর। ফ্যাব্রিকটা কি ভাইয়া?
Front side, back side, premium Alex
so এখানে থাকবে অনেক সুন্দর আপনার বাটনগুলো দেখেন, স্টোনের বাটন, হ্যাঁ শো বাটন।
show button, স্টোনের বাটন, একদম নতুন আসছে 2025-এর একদম লেটেস্ট গাউন টপস কালেকশন, মাত্র 550 টাকা,
এই যে এটা লেস ওয়ার্ক করা থাকছে, একদম প্রিমিয়াম কালেকশন। এটার দাম দিচ্ছি কত ভাইয়া? 550 টাকা। আজকে কত থেকে কত থাকবে ভাইয়া?
একদম 550, সব অফার প্রাইস দিয়ে দিছি, 550, 400, 350।
আচ্ছা, এইটা অনেক সুন্দর, 350 টাকা থেকে শুরু হয়েছে।
এই যে দেখেন গাউন, গাউন, এই যে দেখেন গাউনের কালার, যার যত পিস লাগবে গাউন, মাত্র 550 টাকা।
এটা প্রিমিয়াম গাউন, ঠিক আছে। হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিসও নিতে পারবেন। হুম, অনেক অনেক ঘের, প্রচুর ঘের থাকবে,
যার যত পিস লাগবে দেবো। হিউজ গেট দেওয়া আছে, প্রিন্ট গুলো দেখেন একদম নতুন print, unique print, unique design.
একদম আপডেট Collection. হ্যাঁ, হিজাবে লং গাউন সব থাকবে আমাদের।
এই যে লং গাউন মাত্র 550 টাকা।
এগুলো 550 টাকা থাকছে। এক একটা এক এক দাম থাকবে। লাস্ট পর্যন্ত ভিডিওটি না টেনে দেখবেন।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে শুধু নিয়ে নেবেন।
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে নেবেন।
এরপর দেখাবো আমরা কিছু smoky top, smoky gown.
smoky gown,
জি এটা দিয়ে শুরু করি।
ওয়াও, এটা অনেক সুন্দর।
এই যে স্মোকি একটা চাহিদা আছে সব সময়, যে হিউজ গের আছে, বডি আছে, হিউজ 40, 42, 44 পর্যন্ত ইউজ করতে পারবে।
স্মোকি যে এটা আমি দেখে দিচ্ছি, এই যে স্ট্রেপের থাকছে। হ্যাঁ, একটু ইয়েটা করে দেখেন
এটা গেটটা, এই যে দেখেন গেটটা হিউজ গেট, হ্যাঁ হ্যাঁ স্মোকি আছে।
ঘেরটা, এই যে দেখেন ক্রেপের উপর করা থাকবে। আর যে এটা যে স্মোকি, এটা একটু ইয়ে করেন, টান দেন, বডিটা টান দেন।
এই যে, এই যে বডিটা বাড়বে, ভিতরে আবার ইনার করা আছে, ঠিক আছে, এই যে ইনার দেওয়া আছে।
হ্যাঁ, এই যে দেখেন কত স্মোকি, এই যে ইনার দেওয়া আছে। এগুলোর দাম কেমন রাখছেন?
550 টাকা, মাত্র 550 টাকা।
550 টাকা। এটা অনেক সুন্দর সুন্দর কালার থাকবে।
হিউজ কালার দিয়ে দিচ্ছি, এই যে দেখেন বডি আছে, ঘের আছে এবং কালার গুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে 25-এর সেরা কালেকশন স্মোকি।
এটা স্মোক অনেক সুন্দর, হাতার ডিজাইনটা অনেক সুন্দর, অনেক সুন্দর, ছোট ছোট ফুল, অনেক সুন্দর কিউট প্রিন্ট।
এই যে বসন্ত কালার, এই যে যেটা চাহিদা আছে বসন্ত কালার, অনেক সুন্দর। এই যে বসন্ত কালার মাত্র 550 টাকা।
হ্যাঁ, বাসন্তী কালার অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ অফার প্রাইস দিয়ে দিচ্ছি, 25-এর সেরা কালেকশন দিয়ে দিচ্ছি মাত্র 550 টাকা পাইকারি মূল্য।
ওয়াও, এই কালারটা জাস্ট ওয়াও। 550 টাকা।
যার যত পিস লাগবে নিয়ে নেবেন। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি হয়। যারা বিজনেসের জন্য নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এই যে স্পেশাল অফারটা শুধু আপুর ভিউয়ার্সদের জন্য।
ওকে,
এই যে আবার দেখাবো একটু 500 টাকার মধ্যে কিছু কালেকশন, এটাও নতুন আসছে, একদম নতুন।
এইটা একদম আপডেট।
এই যে সেমি লং চেরি কাপড়ের মধ্যে বুকে কাজ করা আছে, পুরাটাই ওপেন বাটন, এই যে কপ করা আছে।
ওয়াও, চেরি কাপড়ের মধ্যে ডিজাইনার, যে ওপেন বাটন আর এটা শার্ট প্যাটার্ন থাকবে, ক্রপ করা আছে।
হ্যাঁ এই যে ব্যাক সাইডটা দেখেন সেম, সামনে পিছনে সেম, একটু কুচি কুচি করা।
এই যে ব্যাক সাইডে এরকম থাকবে, র্যাফেল করা থাকবে। এগুলোর দাম কেমন রাখছেন?
কালার 500 টাকা, মাত্র 500 টাকা।
অনেক সুন্দর, 500 টাকায় সেমি লং পার্টি গাউন।
প্রিমিয়াম কোয়ালিটির এবং দুবাই চেরি কাপড় না জি, এটা হচ্ছে দুবাই চেরি।
এটা অ্যালেক্স কাপড়টা সুতি না, হ্যাঁ, আয়রনের ঝামেলা নেই।
জি, একদম দুবাই চেরি, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। প্রত্যেকটা ড্রেসে একদম ইউনিক এবং নতুন নতুন আসছে, খুবই ভালো। যেহেতু 25 চলেই আসছে, আমরা 25-এর সেরা কালেকশনগুলো দিয়ে দিচ্ছি, নিয়ে এসেছি মাত্র 500 টাকা।
আপডেট কালেকশনটা আমরা নিয়ে এসেছি। হ্যাঁ,
একটু দ্রুত দেখাই দিচ্ছি, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এই যে এটা হচ্ছে সেমি গাউন।
অনেক সুন্দর, অনেক প্রিমিয়াম।
এবার দেখাবো লং কিছু গাউন 550 টাকার মধ্যে। এই যে দেখেন বডি ফ্রি সাইজ, লং 48।
ওয়াও, শার্ট কলার থাকবে।
এই যে বাড়ানো কমানো অপশন আছে, হ্যাঁ, ওপেন বাটন এই পাশ দিয়ে, হাতাটাও সুন্দর, প্রিন্ট গুলো দেখেন সুন্দর।
আচ্ছা, ওপেন বাটন আছে, হাতাটা আছে অনেক সুন্দর, অনেক সুন্দর লাক্সারি।
এগুলো হচ্ছে প্রিমিয়াম এলেক্স, 48 49 আছে লং, মাত্র 550 টাকা।
হ্যাঁ,
এই যে দেখেন শার্ট কলারের মধ্যে, একটু দ্রুত দেখাই দিচ্ছি, হিউজ কালেকশন তো।
এই যে দেখেন অনেক সুন্দর থাকবে, এটা অনেক সুন্দর থাকবে, ইউজ কালেকশন থাকবে।
এটা ভিতরে কিন্তু ইনার করা আছে, হ্যাঁ, এটা ইনার করা আছে, মাত্র 550 টাকা।
আচ্ছা, ইনার করা আছে, শার্ট প্যাটার্নের থাকবে, অনেক সুন্দর, 550 টাকা,
আচ্ছা, যেহেতু 550 দিয়ে শুরু করছি, এই নতুন কালেকশন গুলো দেখাচ্ছি আগে, আপডেট কালেকশন।
একদম আপডেট। ওয়াও, জোস, অনেক প্রিমিয়াম।
এই যে দেখেন প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা ডিজাইন। এই যে দেখেন, এই যে করে পরি, হ্যাঁ প্রজাপতি।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক সুন্দর কুচি করে দেওয়া আছে। এখানে কিন্তু আপনার অনেক সুন্দর করে এমব্রয়ডারি এবং এখানে ব্রোঞ্জ দেওয়া আছে।
এই যে হাতাটা দেখেন, হাতাটাও খুবই সুন্দর।
হাতাটার মধ্যে কুচি কাটা কাজ করা থাকবে।
এই যে বাড়ানো কমানো যায়, হ্যাঁ খুবই সুন্দর।
এটা এটা বাড়ানো কমানো যাবে, অনেক সুন্দর বক্স কুচি দেওয়া।
সামনে পিছনে সেম প্রিমিয়াম অ্যালেক্সের, ভিতরে ইনার করা আছে, লং 48, মাত্র 550,
এগুলোর প্রাইস অনেক সুন্দর থাকবে কিন্তু।
একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছে, মাত্র 550 টাকা। এই যে
ওয়াও, কত সুন্দর দেখেন, একদম আপডেট হিজাবি গাউন।
খুবই সফট কোয়ালিটি, কাপড় ভালো, একদম রং কস গ্যারান্টি, এগুলো কাপড় রং কস গ্যারান্টি।
এই কাপড় কোয়ালিটি খুবই ভালো, ঈদের জন্য আপনারা নিতে পারেন। ঈদের জন্য সব কালেকশন চলে আসতেছে,
হ্যাঁ, সামনে যেহেতু ঈদ চলে আসছে, একবারে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস নিয়ে আসছে, মাত্র 550 টাকা হিসাবে যাও, মাত্র 550।
প্রিমিয়াম, সবগুলো প্রিমিয়াম থাকবে। হিজাবি লং গাউন,
এই যে
এটা অনেক সুন্দর একটা কালার থাকবে।
স্পেশাল অফার দিয়ে দিচ্ছি শুধু আপনার ভিউয়ারদের জন্য।
ওয়াও, এটা অনেক সুন্দর দেখেন, আপডেট ডিজাইন।
এই যে দেখেন আরেকটা মিক্স কম্বিনেশন, মিক্স কম্বিনেশন শার্ট প্যাটার্নের মধ্যে, যার যেটা লাগবে নিয়ে নেবেন।
আচ্ছা ঠিক আছে, এটা শার্ট প্যাটার্নের থাকবে। এগুলো কোয়ালিটি খুবই ভালো, এগুলো সুতিগুলো না, অ্যালেক্স জর্জেটের উপর ভালো।
উপরে চেরি, নিচে প্রিমিয়াম অ্যালেক্স মিক্স। এই যে ফিতা করা আছে, বডি ফ্রি সাইজ, লং 48।
আচ্ছা, অনেক সুন্দর ডিজাইনার। এটা স্কার্ট, এটা স্কার্ট ড্রেস, হ্যাঁ skirt dress।
হ্যাঁ, body free size, long 48, huge ঘের আছে, প্রত্যেকটা ড্রেসে ঘের দেওয়া আছে।
এগুলো সবগুলো হিজাবি গাউন থাকছে, বডি ফ্রি সাইজ থাকবে। এখন যেটা দেখাবো অনেক সুন্দর আপডেট কালেকশন, বক্স কুচির মধ্যে ফিক্সড কোটি গাউন এন্ড একদম একদম এমব্রয়ডারি কাজ করা।
এই যে আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে ফিক্স কোটি গাউন। এই যে পুরোটাতে কাজ করা, বুকের সাইডটাতে এই যে ফিতা দেওয়া আছে, বডি ফ্রি সাইজ, লং আছে 48, সেম প্রিন্ট, সামনে পিছনে সেম, 550।
এগুলোর দাম
আজকে সব দিয়ে দিচ্ছে একদম অফার প্রাইস, মাত্র 550 টাকা।
550 টাকা। খুবই সুন্দর, একদম ইউনিক আপডেট কালেকশন।
আপডেট জি, এই যে 25-এ কালেকশন,
দেখেন কত সুন্দর থাকছে ভিউয়ার্স, এটা না দেখলে আপনারা মিস করবেন। একদম 2025 সালের সেরা সেরা কালেকশন গুলো নিয়ে এসেছে। এটা দেখেন, এটা পরলে আপনাকে একদম পুরো পরি লাগবে, নায়িকা লাগবে।
মাত্র 550 টাকা, পুরো পরি গাউন মাত্র 550 টাকা।
অনেক সুন্দর পরি গাউন গুলো আমরা দিচ্ছি 550 টাকা।
এবার দেখাবো শার্ট টপস, ঠিক আছে, শার্ট টপস, এই যে
আচ্ছা, এগুলো হচ্ছে শার্ট টপস। ওয়াও, এটা অনেক সুন্দর থাকবে। আমি আপনাকে ডিটেইলসে দেখাচ্ছি।
জি,
এটা পুরোটার মধ্যে থাকবে কুশি কাটার ওয়ার্ক করা। এটা হচ্ছে গলার এন্ড মাঝখান দিয়ে এবং সাইড দিয়ে থাকবে এরকম স্টেপ দেওয়া।
হ্যাঁ কাজ করা,
এটা ওপেন করা যাবে মেবি।
জি, ওপেন বাটন, ওপেন বাটন, হাতাটাও খুবই সুন্দর।
হাতাটা অনেক সুন্দর, হাতাটা দেখি,
এই যে হাতাটা দেখ,
যে ডিজাইনটা অনেক সুন্দর থাকবে দেখেন।
খুবই সুন্দর ডিজাইন, মাত্র 400 টাকা।
এগুলোর দাম দিচ্ছি আমরা 400 টাকা, ঠিক আছে।
এই মোমেসা সিল্ক কাপড়, হ্যাঁ মোমেসা সিল্কের মধ্যে 400 টাকা।
ওকে, মোমো
মাত্র 400 টাকা।
400 টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর শার্টগুলো। শুধু এই শার্টগুলো 400 টাকা করে।
হ্যাঁ,
প্রত্যেকটা দাম আমরা বলে দিচ্ছি 400 টাকা করে পেয়ে যাচ্ছেন। ওয়াও, অনেক সুন্দর সুন্দর কালেকশন গুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপডেট কালেকশন গুলো একদম গরম গরম সব কালেকশন।
এই যে এখন দেখাবো সব 400 টাকা কালেকশন। হ্যাঁ, সব মোমেসা সিল্কের মধ্যে একটু লং আছে, রাউন্ড শেপের মধ্যে লং, হাতাটাও কাজ করা আছে।
এটা হচ্ছে 400 টাকার, আর এটা হচ্ছে আপনার থাকবে রাউন্ড শেপের মধ্যে। হ্যাঁ, লং, এটা হচ্ছে সেমি লং এর মধ্যে থাকছে।
জি, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন।
45 থাকবে, 40 থেকে 45 থাকবে লম্বা।
দেশে দেশের বাইরে যারা আছেন ভাইয়ারা দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
এই কাপড় কোয়ালিটি খুবই ভালো। এই কাপড়গুলো বলে দিচ্ছি কত?
খুবই ভালো প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। হ্যাঁ,
কাপড়গুলো কি মোমাচা?
এটা হচ্ছে যে আপনার মোমেসা সিল্ক।
আচ্ছা,
এই যে দেখুন,
অনেক সুন্দর থাকবে, কোরিয়ান যেটা সেটা কিন্তু।
হ্যাঁ একদম অরিজিনাল, মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
অনেক সুন্দর থাকবে, অনেক সুন্দর।
এই যে
হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিসও নিতে পারবেন, তাড়াতাড়ি চলে আসেন।
যার যত পিস লাগবে দেওয়া যাবে, সারা দেশে আমাদের হোম ডেলিভারি হয়।
কোয়ালিটি ফুল, এটা হচ্ছে অনেক সুন্দর, চায়না লিনেনের মধ্যে থাকবে, অনেক সুন্দর।
এই যে এগুলো হচ্ছে 350 টাকা চ্যানেল।
এগুলোর দাম হচ্ছে 350 টাকা করে। আমাদের কোয়ালিটি অনেক ভালো, আপনারা নিতে পারেন যে কোনো জায়গায়, পার্টিতে যে কোনো জায়গায় অ্যাটেন্ড করতে পারবেন।
এই যে অফার প্রাইস দিয়ে দিচ্ছি
হ্যাঁ, অফার প্রাইস দিয়ে দিলাম।
মাত্র 350। এখন দেখাবো এই যে দেখেন গাউন নায়রা কাট, এমব্রয়ডারি কাজ আছে, এই যে সাইড করা, যে বুকে এমব্রয়ডারি কাজ, 400 টাকা,
ওয়াও, এটা নায়রা কাট, পুরোটার মধ্যে অল ওভার এমব্রয়ডারি কাজ করা এবং সাইডে ফাড়া থাকবে। হ্যাঁ, এগুলোর দাম দিচ্ছি কত ভাইয়া? 500 টাকা করে। আচ্ছা ঠিক আছে, 400 টাকা, 400 টাকা পেয়েছেন।
মাত্র 400 টাকা অফার প্রাইস, মাত্র 400 অফার প্রাইস।
ঠিক আছে, Offer price. ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক দিয়ে দেন।
যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবেন, দ্রুত নিয়ে নেবেন।
হ্যাঁ,
অরিজিনাল চায়না লিনন কাপড়ের হাতাটা খুবই সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, মাত্র 400 টাকা। এই হিউজ কালেকশন দেখা দিচ্ছি, যার যেটা লাগবে নিয়ে নেবেন, শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, সারা দেশে আমরা হোম ডেলিভারি করে দেবো। এই যে
ঠিক আছে।
মাত্র 400 টাকা। একটা শার্ট আছে দেখাতে পারি, এই যে 350 টাকার মধ্যে, ওই শার্টটা চাইলে কেউ নিতে পারবেন।
ওয়াও, এটা অনেক সুন্দর। তো আমাদের দোকানের অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য, চলে আসবেন আপনারা এই ঠিকানা। এটা হচ্ছে নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইল, 18 নম্বর দোকান, নিউ সুপার মার্কেটের অপোজিটে, এটা মোদি মার্কেটের দ্বিতীয় তলা। এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবল আছে।